আউটসোর্সিং কিংবা প্রকল্পভিত্তিক চাকরিজীবীদের জন্য তিনটি সুখবর জানা গেল বিভিন্ন দপ্তর থেকে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে আউটসোর্সিং প্রজেক্ট বা দৈনিক হাজিরাভিত্তিক যারা চাকরি করছেন তারা বিভিন্নভাবে আন্দোলন কিংবা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন তাদের চাকরির রাজস্বকরণে। বিষয়টি ইতিবাচকভাবেই নিচ্ছেন বিভিন্ন দপ্তর এবং পরিদপ্তর সহ সচিবালয়। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন রকম দপ্তরসমূহ তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে অগ্রহায়ণপত্র অর্থাৎ তাদের আবেদন প্রেরণ করা হচ্ছে রাজস্বকরণের নিমিত্তে সচিব বরাবর। এটা আউটসোর্সিং প্রজেক্ট ভিত্তিক কিংবা দৈনিক হাজিরা ভিত্তিক যারা চাকরি করছেন তাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথম সুখবরটি হচ্ছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উন্নত প্রযুক্তি নির্ভর পাট এবং পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রথম সংশোধিত প্রকল্প পাট অধিদপ্তরের বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের প্রকল্পের আউটসোর্সিং এবং সরাসরি নিয়োজিতদের রাজস্ব খাতে স্থানান্তরের প্রসঙ্গে একটি চিঠি প্রকাশ করে। এখানে বলা হচ্ছে, পাট অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন উন্নত প্রযুক্তি নির্ভর পাট এবং পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রথম সংশোধিত জুলাই দুই হাজার আঠারো থেকে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদের প্রকল্পের আউটসোর্সিং এবং সরাসরি নিয়োজিতদের জনবল রাজস্ব খাতে স্থানান্তর প্রসঙ্গে। এখানে আরও বলা হচ্ছে, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন পাট অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন উন্নত প্রযুক্তি নির্ভর পাট এবং পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রকল্পের আউটসোর্সিং বা সরাসরি নিয়োগকৃত চারশো সাতষট্টি জন কর্তৃক দাখিলকৃত স্মারকলিপি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রেরণ করা হলো। চিঠিটি প্রেরণ করেছেন জিনাত আরা, অতিরিক্ত সচিব, মহাপরিচালক, পাট অধিদপ্তর, ঢাকা। এবং এখানে প্রাপক হিসাবে দেখা যাচ্ছে সচিব, বস্ত্র এবং পাট মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এরপর আমরা দেখে নিচ্ছি দ্বিতীয় সুসংবাদটি। এখানেও আউটসোর্সিং বা প্রকল্পভিত্তিক চাকরিকে রাজস্বকরণের উদ্দেশ্যে বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রকল্প বাস্তবায়ন এক অধিশাখা থেকে একটি চিঠি। চিঠির বিষয় ছিল স্বাস্থ্যসেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের সাংগঠনিক কাঠামোর ন্যস্তকরণের জন্য রাজস্ব খাতে তেরো হাজার নয়শো উনপঞ্চাশটি পদ সৃজন প্রসঙ্গে। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে স্বাস্থ্য সেবা বিভাগের অধীন কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্টের সাংগঠনিক কাঠামোতে ন্যস্তকরণের জন্য অস্থায়ীভাবে রাজস্ব খাতে কর্মরত জনবল সহ আটটি ক্যাটাগরিতে তেরো হাজার নয়শো উনপঞ্চাশটি পদ সৃজনের প্রস্তাব সুপারিশ গ্রহণের নিমিত্ত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি সভায় উপস্থাপনের জন্য একত্রিশটি সেট সারসংক্ষেপ পরিশিষ্ট সহ এতৎসঙ্গে নির্দেশক্রমে প্রেরণ করা হলো। প্রস্তাবের সাথে নিম্নোক্ত তথ্যাবলী সংযুক্ত করা হলো এবং আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কাগজপত্র সংযুক্ত করা হয়েছে। আপনারা যারা আউটসোর্সিং কিংবা প্রজেক্টের চাকরিতে চাকরি করেন তারা এই ধরনের বিভিন্ন রকম তথ্যাবলী সংযুক্ত করতে পারেন তাদের আবেদনের ভিত্তিতে। চিঠিটি প্রেরণ করেছেন মোহাম্মদ আব্দুল রউফ, উপসচিব এবং প্রাপক মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর। আমরা ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, প্রশাসন শাখা থেকে আরেকটি চিঠি দেখতে পাচ্ছি। এখানেও বলা হচ্ছে, বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালক কল্যাণ সমিতি কর্তৃক নিয়োগ প্রদান এবং রাজস্ব খাতে স্থানান্তরের আবেদন সম্বলিত স্মারকলিপি অগ্রহায়ণ সম্পর্কে। পত্রে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় এবং সূত্রোক্ত স্মারকের পরিপ্রেক্ষিতে সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালক কল্যাণ সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক স্বাক্ষরিত একটি স্মারকলিপি মাননীয় উপদেষ্টা, ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বরাবর দাখিল করা হয়েছে। স্মারকলিপি দৃষ্টি দেখা যায় তারা দুই দফা দাবি পেশ করেছেন। দাবি এক, বাংলাদেশের চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদের ইউনিয়ন ডিজিটাল সেন্টার পরিচালিত জবরদস্তিমূলক শ্রমের মাধ্যমে, যাহা নিষিদ্ধ শ্রম নামে পরিচিত, ইউনিয়ন ডিজিটাল সেন্টার কর্মরত ইউডিসি পরিচালকদের চুক্তিপত্র বাতিল করত সরাসরি নিয়োগ প্রদান এবং রাজস্ব খাতে স্থানান্তর প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। শর্ত দুইতে বলা হচ্ছে, নিষিদ্ধ শ্রম অবস্থায় অনেকেই চেয়ারম্যান, সচিব এবং মেম্বার দ্বারা বিতাড়িত হয়েছে। বর্তমান কর্মরতদের পাশাপাশি তাদেরকে পুনর্বহাল করতে হবে। সারা দেশের ডিজিটাল সেন্টারসমূহে দীর্ঘদিন ধরে তাদের আবেদনের বিষয়টি বিবেচনায় তাদের পেশকৃত দাবিসমূহ পর্যালোচনা করে যৌক্তিক প্রতীয়মান হয়। বর্ণিত অবস্থায় তাদের আবেদনের বিষয়টি সদয় বিবেচনাপূর্বক বিদ্যমান বিধি বিধান অনুযায়ী পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ সহ নির্দেশক্রমে এতৎসঙ্গে প্রেরণ করা হলো। পত্রটি প্রেরণ করেছেন মোহাম্মদ জিল্লুর রহমান, উপসচিব এবং প্রাপক মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ সচিব এর দপ্তর, মন্ত্রিপরিষদ বিভাগ। এবং সবশেষে আমরা তৃতীয় যে সুসংবাদটি দেখছি সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে একই রকম আউটসোর্সিং বা প্রকল্পভিত্তিক চাকরিকে রাজস্বকরণের উদ্দেশ্যে একটি চিঠি প্রকাশ করা হয়। চিঠিতে বলা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নকৃত সেসিপ শীর্ষক উন্নয়ন কর্মসূচির কর্মরত এগারোশো সাতাশিটি পোস্টের জনবল রাজস্বকরণে স্থানান্তর প্রসঙ্গে এখানে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় এবং সূত্রোক্ত পত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে secondary education sector investment programme SESIP কর্মসূচির চোদ্দোশো উনচল্লিশটি পদ জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরের জন্য তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী চব্বিশ ছয় দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ তারিখে সানুগ্রহ নীতিগত অনুমোদন প্রদান করেন। সে প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় ছয় পাঁচ দুই হাজার একুশ তারিখে উক্ত চোদ্দোশো উনচল্লিশটি পদের মধ্যে কর্মরত এগারোশো সাতাশিটি পদ জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরের সম্মতি জ্ঞাপন করে। বর্ণিত এগারোশো সাতাশিটি পদ জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তরের নিমিত্ত অর্থ মন্ত্রণালয়ের সম্মতির জন্য প্রেরণ করা হলে অর্থ বিভাগ সূত্রোক্ত এক নম্বর স্মারকে আটশো একটি পদ সৃজন করার সম্মতি প্রদান করে, তবে জনবল স্থানান্তরের সম্মতি দেননি। অর্থ বিভাগের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য গত বিশ ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে অনুরোধ করা হয়, কিন্তু অর্থ বিভাগ আঠাশ জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে সূত্রোক্ত তিন নম্বর পত্রের মাধ্যমে প্রকল্পের জনবল রাজস্ব খাতে স্থানান্তর বা নিয়মিতকরণের সুযোগ নেই মর্মে পুনরায় অবহিত করে। আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সেসিপ কর্মসূচি সমাপ্তির পত্র মাঠ পর্যায়ে শিক্ষা ব্যবস্থাপনায় নানাবিধ সমস্যা সৃষ্টি হবে উল্লেখ করে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য পুনরায় অনুরোধ করেছে। বর্ণিত প্রেক্ষাপটে মাঠ পর্যায়ে বিদ্যমান জনবলের প্রয়োজনীয়তা বিবেচনায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতির ভিত্তিতে ইতিমধ্যে যাচিত এগারোশো সাতাশিটি পদ সৃজনসহ জনবল রাজস্ব খাতে স্থানান্তর সম্মতির জন্য নির্দেশক্রমে পুনরায় অনুরোধ করা হলো। পত্রটি প্রেরণ করেছেন মনিরা বেগম উপসচিব এবং এটি প্রাপক হচ্ছেন অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। দৃষ্টি আকর্ষণে অতিরিক্ত সচিব, ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগ এবং এখানে অনুলিপি পাঠানো হয়েছে মহাপরিচালক গ্রেড এক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর, শিক্ষা ভবন, ঢাকা, অতিরিক্ত সচিব উন্নয়ন, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সচিব মহোদয়ের একান্ত সচিব, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট নথি। উল্লিখিত আলোচনা থেকে এবং উল্লিখিত চিঠির মাধ্যমে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন রকম চাকরির প্রকল্প বা আউটসোর্সিং চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের জন্য বিভিন্ন রকম দপ্তরসমূহ ইতিবাচক ধারণা পোষণ করেছে। আর এই কারণে সেসির প্রকল্পের মতো বিভিন্ন রকম প্রকল্প বা আউটসোর্সিং চাকরিগুলো রাজস্ব খাতে নেয়ার জন্য এবং দপ্তরের প্রয়োজনীয়তার বিষয়টি বিবেচনা করে পত্র অগ্রগামীকরণ করা হচ্ছে। প্রকল্প ভিত্তিক চাকরি বা আউটসোর্সিং চাকরি নিয়োজিতদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।